হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। অনেকদিন ধরে আমি কোনো ব্লগ বানাচ্ছি না, আপনাদেরকে ব্লগ উপহার দিচ্ছি না। আমি ব্যস্ততার কারণে আমার অনেক ধরনের ব্লগও তৈরি হচ্ছে না, কিন্তু অতি শীঘ্রই আপনাদেরকে কিছু ব্লগ উপহার দিব। কিন্তু রিসেন্টলি আমি একটা ব্লগ করতে যাচ্ছি, ছোট্ট একটা ব্লগ। এই ছোট্ট ব্লগটি আপনারা অবশ্যই দেখবেন। আসলে এটা ব্লগ না, আমি আসলে এটা ঘোরার ছলে এই ভিডিওটা করা। আমি আর আমার মামা মিলে আজকে ওয়ার সেমিস্টারে যাব। ওখানে আপনাদেরকে কয়েকটা দৃশ্য দেখাবো, আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ব্লগ।
কমনওয়েলথ যুদ্ধ সমাধিক্ষেত্র চট্টগ্রামের বাদশা মিয়া চৌধুরী সড়কে অবস্থিত। এটি মেডিকেল কলেজের দক্ষিণ পশ্চিম কোণে ও চট্টেশ্বরী সড়কের চারুকলা ইনস্টিটিউটের কাছাকাছি এবং ফিনলে অতিথি ভবনের নিকটবর্তী পাহাড়ি ঢালু ও সমতলে অবস্থিত। আমি আর রনি মিলে বাদশা মিয়া রোড হয়ে সোজা ভিতর দিকে চলে যাই। কিছুক্ষণ সামনের দিকে এগোলেই সেই স্রোতের সামনে আমরা চলে আসি। সেখানে প্রবেশ পথে একটা সুন্দর একটি গেট দেখতে পাই আমরা। সেই গেটের মধ্যে ভিতর দিয়ে আমাদেরকে ঢুকতে দেওয়া হয়। তবে এখানে অনেক মানুষ থাকার কারণে এবং ভিতরে কিছু সংস্কারের কাজের কারণে স্রোতের ভিতরে ঢুকতে দেওয়া হলেও সমাধি যতগুলো রয়েছে ওই এরিয়া পর্যন্ত কাউকে ঢুকতে দেওয়া হয়নি। এটি এত একটি সুন্দর জায়গা যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে এটার ইতিহাস এবং কি সংক্ষিপ্ত কিছু বর্ণনা এখন তুলে দিচ্ছি আপনাদের মাঝে। সমাধি এলাকায় সবুজ বৃক্ষ আর পাতাবাহারের বেষ্টনী দিয়ে ঘেরা। যুদ্ধ সমাধিক্ষেত্রটি প্রতিষ্ঠানকালে এলাকাটি বিশাল ধান খেতে ছিল, যদিও বর্তমানে এটি বেশ উন্নত এলাকা এবং শহরের প্রাণকেন্দ্র হিসেবে পরিপাটিত। পঞ্চাশ দশকের প্রথম নির্মিত এই সমাধিক্ষেত্রটি বাইরের অংশে খোলা মাঠে রয়েছে। প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত দর্শনার্থীর জন্য প্রবেশ একদম উন্মুক্ত। তবে শীতকালীন মৌসুমে এর সময়সূচি কিছুটা পরিবর্তন হতে পারে। কোলাহলমুক্ত এই সমাধি এলাকায় দর্শনার্থীর জন্য প্রবেশ উন্মুক্ত থাকলেও এখানে সচরাচর বসা একদম সম্পূর্ণ নিষেধ। তবুও আমরা জনগণ, তবুও সবকিছু আইন মানি না। কি আর করা, ভিতরের পরিবেশটা দেখলে বোঝা যাচ্ছে আপনাদেরকে, আপনারা বুঝতেছেন যে যেখানে পারছে সেখানে বসে আছে, কিন্তু আমরা ঘুরছি, কোনো কোনো জায়গায় বসতেছি না। তো এখন আপনাদেরকে এখন এটার ইতিহাস সম্বন্ধে বলবো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে ব্রিটিশ সেনাবাহিনী এই সমাধিসৌধটি প্রতিষ্ঠা করেন। সূচনা লগ্নে এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিহত সৈন্যদের প্রায় চল্লিশটি সমাধি ছিল।
তবে বর্তমানে এখানে সাতশো একত্রিশটি সমাধি বিদ্যমান রয়েছে, যার সতেরোটি অজানা ব্যক্তির। এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত জাতীয় বিদেশি সৈন্যদের প্রায় বিশটি, একজন হচ্ছে ওলজার্স, আরেকজন আরো উনিশ জন হচ্ছে জাপানি সমাধি এখানে বিদ্যমান রয়েছে। এছাড়া এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ ও উনিশশো পঁয়তাল্লিশ সালে বোম্বের একটি স্মারক বিদ্যমান রয়েছে। যুদ্ধকালীন সময় সেনাবাহিনী প্রশিক্ষণ এবং একশো বাউন্ন নং ব্রিটিশ জেনারেল হাসপাতাল সুবিধার কারণে চট্টগ্রাম মিত্র বাহিনী চতুর্থ সেনাবাহিনীর এই প্রতি প্রতিস্থানটি স্থাপন করে। হাসপাতালটি ডিসেম্বরের উনিশশো চুচল্লিশ থেকে অক্টোবরের উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত সক্রিয় ছিল। প্রাথমিকভাবে এই সমাধিতে সেনাবাহিনীর তত্ত্বাবধানে প্রায় চারশোটি মৃতদেহ সমাহিত করা হয়। এছাড়া যুদ্ধ শেষে অতিরিক্ত মৃতদেহ লুসাই, ঢাকা, খুলনা, যশোর, কক্সবাজার, দোয়া, পালং, দোহাজারী, রাঙামাটি, পটিয়া এবং অন্যান্য অস্থায়ী সমাধি স্থান থেকে এখানে হস্তান্তর করা হয়। এই সমাধিগুলো অনেক সুন্দর, ভিতরের সমাধি সহ অন্যান্য পরিবেশগুলো অনেক দেখতে অনেক সুন্দর ছিল। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনারা যারা যাননি এটা সম্বন্ধে এখনো যারা জানেন না গিয়ে দেখতে পারবেন, অনেক সুন্দর পরিবেশ। এই কবরস্থানের পুরো নাম হচ্ছে Chittagong Commonwealth War Cemetery. রক্ষণাবেক্ষণের কাজের জন্য আমরা এই সমাধিক্ষেত্রের ভিতরে ঢুকতে পারিনি, তবে যতটুকু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম ততটুকুই আমরা ভিডিও করেছি। আসলে এখানে আসলে বোঝা যায় প্রকৃতির সৌন্দর্য কাকে বলে। অনেক সুন্দর ও পরিপাটিভাবে চারিদিকে সবুজ গাছপালা, অনেক সুন্দর পরিপাটি হিসেবে ওরা গুছিয়ে রেখেছেন এই কবরস্থানটি। এইসব কবরস্থানগুলো হচ্ছে বিভিন্ন নাবিকদের এবং কি সৈন্যদের। এখানে অনেকে আসেন বিভিন্ন চট্টগ্রামের অনেক জায়গা থেকে বিভিন্ন মানুষ এখানে এসে বসে আড্ডা দেয়। পরিবেশটা অনেক সুন্দর লাগে। আমিও অবাকার মতো ওখানে দাঁড়িয়ে আছি এবং দেখতেছি মানুষের কি করছে। আমি একটু ভিতরে গেলাম, ভিতরে গিয়ে খুব ভালো লাগলো। ওখানকার পরিবেশটা অনেক সুন্দর।
এরপর বিকেল পাঁচটা বাজার আগে দশ মিনিট আগে আমাদেরকে এখানে সকলকে বেরিয়ে যেতে বলেন। তো কি আর করা, ওদের টাইম মেনটেনটা আমাদেরকে তো মানতেই হবে। তাই সকলের সাথে আমিও এখান থেকে আস্তে আস্তে আমি আর রনি মিলে এখান থেকে বের হয়ে যাই। তো বের হয়ে আর কি করব, এই ভাঙাচোরা মোটরসাইকেলটা নিয়ে কাজের দিকে চলে যাই। ওখানে ছোটখাটো একটি ফুচকার দোকানে ঢুকি, বেলপুরি, দুজনে বেলপুরি অর্ডার করি, আবার চা নাস্তাও খাই। খুব ভালো লাগলো আমাদের এই দিনটা। আমি আর রনি মিলে অনেক মজা করলাম, ওখানে খাওয়া দাওয়া করলাম।
তো বন্ধুরা, আমাদের ব্লগটি অবশ্যই কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনাদের উৎসাহ ভালোবাসা পেলে এরকম আরো অনেক ধরনের ছোটখাটো ব্লগ বানাবো। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।